করো। আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালবেলা করে আমি চলে এসেছি আলমডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে। এখানে আমি কিছু পেঁয়াজ কেনার উদ্দেশ্য নিয়ে চলে আসছি সকালবেলা করে, যেন পেঁয়াজ কিনতে গেলে অল্প টাকায় পাওয়া যায়, অল্প মূল্যে পাওয়া যায়, এটাই ছিল মেন উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাইকারি দোকানের সামনে, আড়তের সামনে একটি করে ওজন মাপা মেশিন রয়েছে। কৃষকরা দূর দূরান্ত থেকে অনেক রকমের পণ্য নিয়ে এসেছে। কেউ উস্তে নিয়ে আসছে, কেউ কলা নিয়ে আসছে, কেউ আলু নিয়ে আসছে, কেউ বা নিয়ে আসছে পেঁয়াজ, কেউ বা নিয়ে আসছে রসুন। এক একজন কৃষকের এক এক ধরনের পণ্য। আপনারা দেখতে পাচ্ছেন কি বড় বড় ঝিঙে। যাই হোক, সকালবেলা করে এই কর্মব্যস্ত একটা পরিবেশ দেখতে খুব ভালোই লাগলো। এই পরিবেশটা আলমডাঙ্গা পাইকারি কাঁচা বাজারের সৃষ্টি হয় সকাল ছয়টার পর থেকে বেলা নয়টা পর্যন্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।